আপনার শরীরের ভিতরে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের ঘাটতি হলে আপনি বিশাল বিপদে পড়ে যাবেন। যারা তেল চর্বি খায় না তাদের কি আছে কিছু শরীরে শক্তি? আপনি যদি উপকার পেয়ে নীরব হয়ে যান, আপনি মুনাফিকদের দলে চলে যাবেন। দুঃখজনক হলে এটা সত্যি। কারণ অতিরিক্ত ব্যবহারে সব ক্ষতি। আপনি যদি জান্নাত থেকে খাবার আইনা, সবচেয়ে পবিত্র খাবার আইনা যদি বেশি খেয়ে আবার সেটাকে ব্যবহার না করেন, সেটাই চর্বি হিসেবে জমা হবে। তার মানে তেষট্টি বছর পর্যন্ত ওষুধ খাইছেন, এখন পঁয়ষট্টি বছরে আইসা দুই বছর উনি ওষুধ মুক্ত। বুঝলেন কথা?
জি, আপনার কাছে আমার পরে।
ঠিক আছে, কথা ঠিক আছে। বলেন আমি খাই, বেশি খাই, বারবার খাই, ব্যায়াম করি না, কাম করি না, তো খাই আর জমাই, তো এই জমাট বেঁধে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই ভালো আছেন তো? তো কার্বন যখন আপনার হাইড্রোজেনের সঙ্গে বাইন্ড করে, বন্ড করে, তো একটা কার্বনের চারটে হাত, এটা আমরা ছোটোবেলায় পড়ছি, মনে আছে? কে কে পড়ছি দেখি হাত তোলেন। কার্বনের আপনার হাত কয়টা? আপনার দুইটা। কার্বনের কয়টা? চারটা। আচ্ছা, তো এখন কার্বন হাইড্রোজেনকে ধরে, হ্যাঁ, তো এক হাত দিয়ে একটা হাইড্রোজেন ধরলে এটা হলো স্ট্রং বন্ড, এক হাত দিয়ে একটা কার্বনকে ধরলে স্ট্রং বন্ড। এই যে এটা হলো স্যাচুরেটেড। তাহলে নারকেলের তেল মোস্ট অফ the হলো কি স্যাচুরেটেড। এখন আনস্যাচুরেটেড হচ্ছে যেখানে দুইটা, দেখেন কার্বন দুই হাত দিয়ে ধরছে, এটাকে বলে উইক বন্ড, মানে এটা হলো উইক বন্ড আর এটা হলো স্ট্রং বন্ড। স্ট্রং কোনটা? স্যাচুরেটেড, আর উইক কোনটা? আনস্যাচুরেটেড। তাহলে স্টেবল হচ্ছে স্যাচুরেটেড আর আনস্টেবল হচ্ছে আনস্যাচুরেটেড। তাহলে আনস্টেবল অয়েল যেগুলো আনস্যাচুরেটেড, সেটার একটা প্রবলেম আছে। এটার উদাহরণ কি? যেমন অলিভ অয়েল। অলিভ অয়েল জমে যায়? জমে না। এই অলিভ অয়েলটা আপনার মনো আনস্যাচুরেটেড। পলি আনস্যাচুরেটেড মানে হলো অনেকগুলো ডাবল বন্ড থাকে, একের অধিক। আর মনো আনস্যাচুরেটেড হলো একটা ডাবল বন্ড থাকে। তাহলে এখানে ডাবল বন্ড একটা আছে, মনো আনস্যাচুরেটেড। ডাবল বন্ড কয়েকটা থাকলে পলি আনস্যাচুরেটেড। বুঝা গেল? বুঝলে বুঝলেন, না বুঝলে বুঝবেন যে একটা হলো স্টেবল আর একটা আনস্টেবল। একটা সহজে বিক্রিয়া করে না, মানে বাতাসের সাথে, অক্সিজেনের সাথে, তাপের সাথে, সেটা হলো স্যাচুরেটেড, যেটা জমাট বাঁধে। আর যেগুলো সহজে বিক্রিয়া করে, যেমন অলিভ অয়েল, আপনি এটা দিয়ে রান্না করে খেতে পারবেন না। কেন? কারণ এটার স্মোকিং পয়েন্ট কম, মানে এটা অল্প টেম্পারেচারে বাষ্পীভূত হয়ে যাবে, তারপরে এটা অ্যাক্রিলামাইড হয়ে যাবে। বুঝতে পারছেন? তার মানে এটা দামি তেল, আপনি এটা পুড়াইয়া এটা ধ্বংস করলেন। তো কারা অলিভ অয়েল দিয়ে রান্না করে এই দামি তেল দিয়ে?
এখানে কেউ আছেন যে অলিভ অয়েল দিয়ে রান্না করেন? এই যে হ্যাঁ আপনি। তা আজকে থেকে এই অলিভ অয়েল দিয়ে রান্না করবেন না, অলিভ অয়েলটা ড্রেসিংয়ের উপরে দিবেন সালাদ হিসেবে, সালাদের উপরে ড্রেসিং দিবেন, অলিভ অয়েল ওই যে সেদ্ধ করে সবজি তার উপর দিয়ে দিবেন, আর হালকা তাপে একটু দিলেন সেটা কোনো অসুবিধা নেই, হালকা তাপে, বুঝতে পারছেন, সেটা করা যায়। কিন্তু এটা দিয়ে ফ্রাই করা বা রান্না করা সেটা করা যাবে, কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে, আপনার সব ক্ষতি হবে, বোঝা গেল? আনস্যাচুরেটেড। এই যে সরিষার তেলের স্মোকিং পয়েন্ট বেশি হওয়াতে এটা দিয়ে রান্না করা যাবে, কিন্তু অলিভ অয়েল দিয়ে রান্না করা যাবে না। তাহলে বলেন এখন এই নারকেলের তেল দিয়ে কি রান্না করা যাবে? কেন যাবে না? কারণ এটা তো হচ্ছে স্যাচুরেটেড, এটা তো তাপে বিক্রিয়া করবে না। কিন্তু এই যে এক্সট্রা ভার্জিন, এই অর্গানিক কোল্ড প্রেসড এবং সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, এই যে নারকেলের তেলটা, এটা অনেক দামি তেল, মেডিসিনাল কোকোনাট অয়েল। কেন? কারণ এটা এমন পদ্ধতিতে তৈরি করা হয় যে এখানে নারকেলের সকল গুণাবলী এর ভিতরে যেন থাকে উপস্থিত। এখন আপনি তাপ দিয়ে এই গুণাবলীগুলো ধ্বংস করবেন কি জন্যে? এর জন্যে আমরা মনে করি এই তেলটা শুধু খাবেন, হলুদের সাথে খাবেন, ডিমের বুস্টারের সঙ্গে দেবেন, বুলেট কফির ভিতরে দিয়ে খাবেন, বুঝছেন? এই তেলটা সরাসরি খাবেন এক চামচ, কিন্তু খবরদার এইটা দিয়ে রান্না করে দয়া করে আপনার তেলের বারোটা বাজাবেন না। তাহলে আপনি রান্না করার জন্য আবার কি আছে, এইটা হলো কুকিং কোকোনাট অয়েল আছে, এটা দামও কম, রান্নার জন্য উপযুক্ত, বুঝলেন? দামে সস্তা, রান্নার জন্য উপযুক্ত। আর ওই তেলটার ভিতরে যেহেতু এটা অর্গানিক তেল, দামি তেল, ওইটা দিয়ে সকল পুষ্টিটা আমার নিতে হবে, এটা মেডিসিন, এটা হলো ওষুধ, বোঝা গেল? আমি যতটা পারি এগুলোর গুণাবলী আজকে বলার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে বুঝলাম স্যাচুরেটেড কোনটা, আনস্যাচুরেটেড কোনটা। তাহলে নারকেলের তেল হলো এরকম স্যাচুরেটেড, সহজে বিক্রিয়া করে না। ঘি স্যাচুরেটেড, গরুর চর্বি, খাসির চর্বি স্যাচুরেটেড। এখন কোন গরুর চর্বি ভালো, কোন খাসির চর্বি ভালো, সেটা আর একটা আলোচনার বিষয়। প্রসেসড মিট সেটা ভালো না, কিন্তু ভালো কোনটা? গ্রাস ফিড, গরুর মাংস, যেটা ঘাস খাওয়া গরু চলাফেরা করে। তাহলে আমরা স্যাচুরেটেড এবং আনস্যাচুরেটেড বললাম। তাহলে এখন আসেন পরীক্ষা, এটা কি, এটা কি স্যাচুরেটেড নাকি আনস্যাচুরেটেড? গুড, দেখ তাহলে স্যাচুরেটেড যে বলেছে, এবার বলেন থুক্কু, ভুল হয়ে গেছে। তাহলে এটা কি? তাহলে বলেন জমে না। তাহলে জমে না কি স্যাচুরেটেড না আনস্যাচুরেটেড? ইয়েস। আর জমে জমে, জমে না, জমে, জমে না। আচ্ছা, তাহলে এইটার বন্ড হলো স্ট্রং বন্ড, বলেন এটা স্ট্রং বন্ড। কার্বন একটা একটারে ধরে, এক হাত দিয়ে ধরে। এটাতে একটা উইক বন্ড থাকে, দুই হাত দিয়ে ধরে, এই দুই হাত দিয়ে এক কার্বন আর এক কার্বনরে ধরছে, এই জন্যে এটা উইক হয়ে গেছে। যদিও আপনারা ভাবতে পারেন দুই হাত দিয়ে ধরেছে আরো শক্ত হবে মনে হয়, ঘটনাটা এরকম না। কারণ হলো এর পরের স্লাইড ধরে বুঝতে পারবেন যে যখন উইক বন্ড হয় তখন এটা একটু স্ট্রাকচারটা একটু মানে বেন্ড হয়ে যায়, তখন এরকম সহজ সরল সোজা থাকে না, বুঝতে পারছেন? তাহলে যেমন ধরেন এখানে এই যে একটা স্যাচুরেটেড যে ফ্যাটি অ্যাসিডের উদাহরণ দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা। তো ষোলো কার্বনের এটা একটা মনে করেন যে কম্পোনেন্ট, বুঝতে পারছেন? ষোলো কার্বনের। তো এরকম কয়টা কার্বন, হ্যাঁ, সেটার উপরে ধরেন আমরা বলি C eight M C T, long chain, medium chain, short chain fatty acid. তো অত বুঝতে হবে না, সোজা কথা হলো নারকেলের তেলে আছে বেশি medium chain, medium chain M C T, M C T medium chain triglyceride, medium chain triglyceride, এটা একটু জানতে হবে এমসিটি কাকে বলে। এই যে আমাদের যে এখন দেখেন এই যে এমসিটি আছে, এটা হলো সি এইট, এটা হলো আট কার্বনের, মানে এই যে কোকোনাট অয়েল থেকে এই যে আট কার্বনটাকে আলাদা করা হয়েছে, এখানে শুধু আট কার্বনেরটা আছে। তাহলে কি হবে, এটা সরাসরি লিভারে যাবে, কিটোন বডি তৈরি হবে, সরাসরি এনার্জি পাবেন। এই ফ্যাটটা জমবে না, এই ফ্যাটটা এনার্জি দিবে। তাহলে যেই ফ্যাট জমে যায় সেই ফ্যাট জমাট বেঁধে আপনার রক্তনালী ব্লক করে। এখন জমাট কেন বাঁধে? বাঁধে হলো আমি খাই, বলেন খাই, সবাই বলতে হবে, বলেন আমি খাই, বেশি খাই, বারবার খাই, ব্যায়াম করি না, কাম করি না, তো খাই আর জমাই, তো এই জমাট বেঁধে যায়। তার মানে খাওয়ার সাথে কতটুকু খাচ্ছেন, কতটা বার্ন করছেন। এখন প্রথম কথা হলো যে আমি বেশি খেলে আর যদি কম বার্ন করি জমবে, ওই জমাট বাঁধা চর্বি, সেটা হলো ক্ষতি। তাহলে রক্তনালীতে চর্বি জমাট বাঁধে মানে হলো আমি যা খাচ্ছি সেটাকে ব্যবহার করতেছেন। এটা হলো একটা কারণ। একটা কারণ কি? খাই জমাই। একটা কারণ হলো বলেন খাই জমাই, আবার বলেন খাই জমাই। তাহলে আপনার রক্তনালীর ব্লক কে বানাইছে? নিজে নিজে। তা আপনাদের ব্লক হচ্ছে কিনা এটা বুঝবেন কিভাবে? এটার জন্য বলেন টিজি এইচডিএল রেশিও, বলেন টিজি এইচডিএল রেশিও দুইয়ের নিচে থাকতে হবে, তাহলে জমাট বাঁধতেছে না বা ব্লক হচ্ছে না, বোঝা গেল? তো দুইয়ের উপরে যাদের আছে তাদের ব্লক হচ্ছে, আমরা ধারণা করব। কেন ধারণা করব কে বলতে পারবে? বলেন। টিজি এইচডিএল রেশিও বেশি থাকা মানে কি? ইয়েস, কিন্তু কি বলেন বোন, বলেন এটার মানে কি?
খাচ্ছি, ওই চর্বি হচ্ছে, চর্বি।
না, টিজি বেশি এইচডিএল কম, তার মানে বুঝবো কি? না না, এটা হচ্ছে বলে বসেন, বলেন অক্সিডাইজড, অক্সিডাইজড কোলেস্টেরল, বলেন অক্সিডাইজড কোলেস্টেরল মাত্রা বেশি থাকলে তাহলে রক্তনালীতে ব্লক তৈরি হবে, বুঝতে পারছেন? অক্সিডাইজড কোলেস্টেরল। তাহলে ক্ষতিকর কোলেস্টেরল হচ্ছে মাত্র একটা, সেটা কি? Oxidised cholesterol. অনেকে বলে এলডিএল ক্ষতিকর, সবসময় এলডিএল ক্ষতিকর না, শুধুমাত্র অক্সিডাইজড কোলেস্টেরল ক্ষতিকর। আপনার শরীরের ভিতরে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের ঘাটতি হলে আপনি বিশাল বিপদে পড়ে যাবেন। তার মানে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড বলে একটা জিনিস আছে কি না? কথা কয় না, আছে কি না? ওকে, তাহলে দেখেন আমি সহজ করেই বলার চেষ্টা করতেছি। এল এ মানে linoleic acid, A L A alpha linolenic acid, তারপর অ্যারাকিডোনিক অ্যাসিড এ এ, আর এগুলোর নাম উচ্চারণ না করে ইপিএ ডিএইচএ বলি, এটা ভালো হবে, বুঝছেন? এটার উচ্চারণ করতে গেলে নিজের দাঁত সহ আপনাদেরগুলো ভেঙে যাবে। তার চেয়ে বলি ইপিএ আর হলো ডিএইচ, এগুলো হচ্ছে সব আপনার essential fatty acid. Essential fatty acid আপনার বাইরে থেকে খেতে হবে। তো যারা ফ্যাট ফ্রি খায়, কুসুম ফালায় দেয়, তেল খায় না, সব তেল খারাপ, তারপর গরুর মাংস খায় না, চর্বি খায় না, তাদের অবস্থা কি জানেন? তারা কোনো রকম জীবন বাঁচায় রয়েছে, কিন্তু পুরুষত্ব নেই, নারীত্ব নেই, মানে কোনো রকম বাইসে আছে, কিন্তু কোনো শক্তি নেই, এনার্জি নেই, খালি জীবনটা বাঁচায় নিয়ে আটাচলা করে, নাম পুরুষ। বাকিটা বুঝে নেন। এরকম বহুত হার্টের রুগী যদি এখানে উপস্থিত থাকে আর যদি সৎসাহস থাকে, আপনি বলেন এখানে এসে, যারা অ্যাটোরভাস্টাটিন, রসুভাস্টাটিন, চর্বি কমার ওষুধ খায়, যারা তেল চর্বি খায় না, তাদের কি আছে কিছু শরীরে শক্তি? নাই। সাহস থাকলে এখানে এসে বলে যান যে না আমি এগুলো খাই না, তবু আমার মেলা শক্তি, এসে এখানে বলে যান। এটা হতে পারে না, অসম্ভব। কারণ টেস্টোস্টেরন কোলেস্ট্রল দিয়ে তৈরি হয়, ভিটামিন ডি কোলেস্ট্রল দিয়ে তৈরি হয়। এই দুটোর ঘাটতিতে আপনি কিভাবে আপনি শক্তি পাবেন, ইমিউনিটি ভালো থাকবে? অসম্ভব। আপনার বয়স কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ওষুধ খাইছেন কত বছর?
ওই ধরেন বারো চোদ্দ বছর, বিশ বছর,
চোদ্দ বছর। গুড, বিশ বছর। তাহলে চোদ্দ আর বিশ তো এক হইল না, মোট সত্যি কথা কান, বিশ না কে?
হ্যাঁ মোটামুটি বিশ বছরের ওষুধ খেয়েছি, বিশ বছর, ঠিক আছে, বিশ বছর খেয়ে গেছে, বিশ বছর।
ওকে ঠিক আছে, বিশ বছর ওষুধ খাইছে কয়দিন? দাঁড়ান, বিশ বছর, তার মানে বিশ বিয়োগ করেন, মানে পঁয়তাল্লিশ বছর বয়স থেকে উনি ওষুধ খাওয়া শুরু করছে, ঠিক কিনা?
জি
নাকি? আচ্ছা, তো যাক, এখন পঁয়তাল্লিশ থেকে দুই বিয়োগ দেন, কত হয়? তেতাল্লিশ। তাহলে তেতাল্লিশ বছর বয়স থেকে উনি ওষুধ খাওয়া শুরু করছেন, বিশ বছর ওষুধ খাইছেন, ওনার বয়স তেষট্টি, তখন পর্যন্ত ওষুধ খাইছেন।
জি
এখন ওনার বয়স পঁয়ষট্টি, লাস্ট টু ইয়ার্স ওষুধ খান না, হিসাব মিলাইতে পারতেছেন?
জি হুম
তার মানে তেষট্টি বছর পর্যন্ত ওষুধ খাইছেন। এখন পঁয়ষট্টি বছরে আইসা দুই বছর উনি ওষুধ মুক্ত, বুঝলেন কথা?
জি আপনার কাছে আওয়ার পরে আপনার ফলো করছি, ওই যে আপনি
ঠিক আছে, কথা ঠিক আছে। আচ্ছা ওকে, এবার আমি পরে আসতেছি। তার মানে এই উদাহরণটা কি, যে একটা লোক উনি অনিয়ম শুরু করছে কি পঁয়তাল্লিশ বছরে, নাকি অনিয়ম শুরু করছে ওই জন্মের পর থেকে?
জন্মের পর।
জন্মের পর থেকে।
কারণ প্রথমে বাচ্চাদেরকে যে পাউডার দুধ খাওয়াচ্ছেন এটা হলো সবচেয়ে ক্ষতি করতেছেন। এরপর মা সারাদিন প্রসেস ফুড খায়, আলট্রা প্রসেস ফুড খায়, তো মায়ের দুধে তো মাশাআল্লাহ ভালো। এখন শোনেন, দেশি গরুর দুধের সাথে ফার্মের গরুর দুধের পার্থক্য কি? তাহলে যে মা পরিশ্রম করে, পরিমিত খায়, প্রাকৃতিক খায়, সেই মায়ের দুধের সাথে যারা কোনো কাজ কাম করে না, ছয়বেলা খায়, সেই মায়ের দুধের পার্থক্য কি? আমি কি বুঝাইতে পারতেছি? কথাটা খারাপ শোনাইলেও কথাটা কিন্তু ঠিক, এখন বাস্তব, তো মাইন্ড করার কোনো কিছু নেই। এখানে আমরা অনেক কথা বলবো, ফ্র্যাঙ্কলি বলবো না, এটা লাইভ প্রোগ্রাম, এখানে অডিয়েন্স, লাইভ অডিয়েন্স আছে, তো এটা আমাদের কোনো ক্যাজুয়াল বা ইয়া ভিডিও না, আমরা সরাসরি কথা বলি, অনেক কথা বলবো, হাসি ঠাট্টা করবো, তাই না? নাহলে তো আপনারা ঘুমায় যাবেন, বোরিং হয়ে যাবেন। যাই হোক, আমরা যেই মায়েদের দুধ খাবো, মায়ের দুধ শ্রেষ্ঠ, কিন্তু মা কি শ্রেষ্ঠ? মায়ের খাবার কি শ্রেষ্ঠ? তো দুধ কি দিয়ে হয়েছে? সয়াবিন তেলের, তারপর সাদা আটা, সাদা রুটির। রুটির প্রবলেম কি বলেন? বলেন জিএমও, জেনেটিক্যালি মডিফাইড গম, বলেন না কথা, জিএমও, জিএমও, আচ্ছা জিএমও কইলে হবে, বলেন জিন, তাহলে জিএমও মানে জেনেটিক্যালি মডিফাইড, জিএমও, হ্যাঁ জেনেটিক্যালি মডিফাইড মানে জিন নষ্ট।
জিএমও, জি,
মডিফিকেশন কথাটা বলা হয়েছে আমাদের মডিফিকেশন করার জন্য। আসল কথা বাংলায় বলবো জিন নষ্ট। তাহলে জিন নষ্ট গম মানে জিনের আসর আছে এরকম গম, সেই জিএমও গম, সেটা আবার বলেন কেমিক্যাল ফার্টিলাইজার, কথা কয় না কেন? কেমিক্যাল, chemical বলেন, বলেন chemical fertiliser, pesticide দেয়া, হাইব্রিড, ওকে।
chemical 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 fertiliser pesticide hybrid, জি,
এরপর হলো কি আটা, বলেন আঠা, গ্লুটেন, গ্লু, আটা, আঠা মিলান, বলেন গ্লু গ্লু গ্লু, মানে গ্লু গ্লু।
আটা, আটা, গ্লু, আটা, গুলু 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 গুলু,
তো যারা বেশি রুটি খাবে গ্লু গ্লু হবে, গ্লুটেন। তো এই গ্লুটেন মনে থাকবে আছে কি?
জি
গ্লুকোজ পাউডার ফর্ম নাই কি? ওই যে সাদা আটা মানে ফাইবার ফালাই দিছে। এবার বুঝলেন? তাহলে এই মা যদি ওই রুটি খায় তাহলে কি দুধ হবে বুঝেন? ওই সয়াবিন তেলের দুধ হবে, তারপরে কোল্ড ড্রিঙ্কসের দুধ হবে, বুঝেন না কথা? এবার বুঝতে পারছেন? তাহলে মায়ের দুধ যে শ্রেষ্ঠ, সে মার খাবার কি শ্রেষ্ঠ?
জি না,
তো এটা আমাদের বুঝতে হবে। তো এই যে বাচ্চাদের ইমিউনিটি গ্রো যে করবে, মায়ের খাবার ঠিক নাই, মা রাত জাগে, কয় যে আমার বাচ্চা রাত জাগে, ও মা তুমি যে বাচ্চা ফেটে নিয়ে রাত জেগে জেগে ওরে শিখাইছো, সে কি ভুলে গেছে? বলেনি। তো এখনো সরিষার কিছু উপকারিতা বলে আমি আজকে আপাতত শেষ করে দিব, কালকে আরো ভালো করে উপকারিতা বলবো। তাহলে এটা হার্টের জন্য ভালো, এরা বলতেছে ভালো। কেন ভালো আমি ওদিন কিছুটা বলেছি, আমি আরেকটু সামান্য অ্যাড করি। যেমন ধরেন আমাদের যেমন এখানে ওমেগা থ্রি আছে, ওমেগা থ্রি হার্ট হেলদি, হার্টের জন্য ভালো। ডিএইচ এবং ইপিএ, যেটা বললাম আমি, ডিএইচ এবং ইপিএ এবং মস্তিষ্ক এবং হার্টের কার্যক্ষমতা বাড়ায় হচ্ছে omega three fatty acid, alpha linoleic acid. তো এটার জন্য এটা হার্টের জন্য ভালো। হৃদরোগের জন্যে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং পলি আনস্যাচুরেটেড যে ফ্যাটি অ্যাসিড এখানে আছে সেটা খারাপ কোলেস্ট্রল কমাতে এবং ভালো কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করে, ঠিক আছে। আর ইউরিক অ্যাসিড বেশি মাত্রায় খাওয়া যাবে না, এটা সবাই বলে দেয়, আমরাও বলি। আর আমরা বলি কি, not only uric acid, কোনো খাবার অতিরিক্ত খাওয়া যাবে না। এমনকি আপনি জান্নাত থেকে খাবার নিয়ে আসলেও, মানে যদি সুযোগ থাকে, সেটাও বেশি খাওয়া যাবে না। আপনি যদি জান্নাত থেকে খাবার আইনা, সবচেয়ে পবিত্র খাবার আইনা যদি বেশি খেয়ে আবার সেটাকে ব্যবহার না করেন, সেটাই চর্বি হিসেবে জমা হবে। মনে থাকবে কথাটা? বোঝার বুঝতে পেরেছেন? তার মানে যখনই কোনো ক্ষতির কথা আসবে, আমাকে অনেকে বলে স্যার আপনি তো ভালোর কথা বলেন, ক্ষতির কথা বলেন না। আমি বললাম যে এটা অতিরিক্ত ব্যবহারে ক্ষতি। আমার কথা বুঝতে পারছেন? কারণ অতিরিক্ত ব্যবহারে সব ক্ষতি, ঠিক আছে? তাহলে পৃথিবীর সবচেয়ে ভালো একটা খাবার, পবিত্র খাবারের নাম বলে তো দেখি, সেটাও অতিরিক্ত খেলে ক্ষতি হবে। মনে থাকবে কথাটা? বুঝতে পারছেন? তার মানে কোনো পৃথিবীতে এমন খাবার নাই যেটা বেশি খেয়েও আপনি সুস্থ থাকতে পারবেন। এটা খুব ভালো করে মনে রাখেন। তো হার্টের জন্য উপকার। তারপর হচ্ছে ইনফ্লামেশন বা সংক্রমণ কমায় কিভাবে? এই যে এআইটিসি আমি ওদিনও বলেছি, এবং হচ্ছে গ্লুকোসিনোলেট, গ্লুকোসিনোলেটস, এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ রয়েছে। এটা journal of ethnopharmacology, journal of ethnopharmacology. তো এগুলো আসলে ওই মনে থাকে না, মনে থাকার দরকারও নেই। তাই আপনি মনে রাখবেন যে এখানে প্রদাহ কমায়, সংক্রমণ কমায়, এটার অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিভাইরাল প্রপার্টিজ আছে, এটা মনে রাখলে হবে। এবং আপনারা দেখেন সরিষার তেল মালিশ করে, সব জায়গায় সরিষার তেল মালিশ করে গ্রামের মানুষ, কিছু রসুন টসুন দিয়ে সবখানে সরিষার তেল মালিশ করে, এবং যেখানে মালিশ করে সেটা উপকার পায়, ঠিক না? তো এখন ত্বক ও চুলের যত্নে যেমন ভিটামিন ই এবং একটি অক্সি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ আছে, যেমন ত্বক এবং চুলের যত্নে, এই যে দেখেন ডাইজেস্টিভের জন্য ভালো, skin condition, anti inflammatory, pain relief, anti fungal, antibacterial, তো এগুলো সব আছে। তো এখানে উপকারিতাগুলো আছে। আর আমি জার্নালের রেফারেন্স দিয়ে শুধু বললাম যে কোন কোন কম্পোনেন্টের কারণে এটা উপকার। যেমন হার্টের জন্যে ওই যে mono unsaturated, poly unsaturated fatty acid থাকার ফলে এটার উপকার। আর এআইটিসি, এআইটিসির মানে আবার ইয়ে আছে, মানে কি বলে অ্যালাইল আইসোথায়োসায়ানেট, মানে অ্যালাইল আইসোথায়োসায়ানেট। এখন আপনাদের তো আর এটা নাম মুখস্থ করার দরকার নেই, আপনাদের দরকার হচ্ছে এটার ভিতরে এমন একটা কম্পোনেন্ট আছে যেটা ইনফ্লামেশন কমায়, প্রদাহ কমায়, এটা হচ্ছে কথা। তো এই ইনফরমেশনগুলো জানা থাকলে কি হবে, ঠাস করে একজন বললে আর আপনি বিভ্রান্ত হয়ে যাবেন না। আর না জানা থাকলে ওই শুনিছেন তেল ঢেলে দিছে টয়লেটে, এমনি আপনার মাথা খারাপ নষ্ট, হ্যাঁ হ্যাঁ আমি কি করলাম সারা জীবন, আমি তো সয়াবিন খাইতাম এটাই ভালো ছিল, আবার সরিষা ধরলাম, না জানি কোন অপরাধ করলাম। নলেজ না থাকলে। তাহলে এখন যদি আপনি বলেন যে এখানে এআইটিসি আছে, অর্থাৎ অ্যালাইল আইসোথায়োসায়ানেট, হ্যাঁ, তাহলে আপনি যদি জানেন অন্তত একটা জিনিস যে এটার ফলে, এটার কারণে এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক্স মানে এটার অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ আছে। ঠিক কোকোনাট অয়েল নিয়েও বলবো আমরা যে এটার কোকোনাট অয়েলের antifungal, antibacterial, antimicrobial properties আছে, অ্যান্টিপ্যারাসাইটিক প্রপার্টিজ আছে, বুঝতে পেরেছেন? তাহলে এগুলো আমাদের জন্য ভালো। আর ভিটামিন ই তো আগেই বললাম যে Journal of Food Science and Technology, যেখানে টোকোফেরল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ত্বক এবং হার্টের জন্য উপকারী। ওমেগা থ্রির কথা বলা হয়ে গেছে। তো এগুলো আমরা মোটামুটি সবই জানছি। আর হজমে সহায়ক সেটাও বলা হয়েছে। ক্যান্সার প্রতিরোধ করে কিভাবে, ওই এআইটিসি আর গ্লুকোসিনোলেট কোষ ডিএনএ ড্যামেজ প্রতিরোধ করে, যার ফলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটা হলো ক্যান্সার লেটার জার্নালস থেকে নেওয়া, ক্যান্সার লেটার জার্নাল থেকে নেওয়া। তা আমি এই সোর্সগুলো কেন বলতেছি, বলতেছি যে আমরা যে ভুয়া কথা বলতেছি না, সেটা আপনাকে যেন, আপনাদের যেন সেই নলেজটা অন্তত থাকে। আর এই এই নলেজ আপনারা গুগল টুগল সার্চ করলে আপনি এগুলো পেয়ে যাবেন, বুঝতে পারছেন? আর দুঃখজনক ব্যাপার হচ্ছে, যদিও এখন উনি ভিডিও রিমুভ করার পরে আর এগুলো নিয়ে কথা বলা উচিত না, তবুও বলি, ওখানে ঘটনাটা ঘটছিল কি, সে যেই সংবাদপত্রের যে পত্রিকা থেকে যে সংবাদের ভিত্তিতে সে এটা তৈরি করেছিল, সেখানে আসলে সে উপকারী জায়গাটা বাদ দিয়ে এটার কিছু ক্ষতিকর দিকও আছে ওইখানের কথাটা নিছে, আর এর যে এত উপকারিতা ওখানে লিখছে সেটা বাদ দিয়ে, এটা খুব দুঃখজনক। এটা একেবারে বায়াস প্রোগ্রাম। তো এরকম প্রোগ্রাম যেই করবে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এটাকে প্রতিহত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কি বলেন, থাকবেন আপনারা পাশে? দেখেন একটা কথা আপনাদেরকে বলি, আপনি যদি উপকার পেয়ে নীরব হয়ে যান, আপনি মুনাফিকদের দলে চলে যাবেন। দুঃখজনক হলে এটা সত্যি। মীরজাফর কি করেছিল জানেন তো? সে দাঁড়িয়েছিল, অংশগ্রহণ করেনি। নবাব বিপদে পড়েছে, সে দাঁড়িয়ে দেখেছে।
মীরজাফর কি যুদ্ধে অংশগ্রহণ করেছে? তা আপনারা ওকে মীরজাফর বলে গালি দেন কেন? বিশ্বাসঘাতক কেন বলেন? তার মানে দাঁড়িয়ে থাকলেও বিশ্বাসঘাতক হওয়া যায়। তো যখন আমরা কোনো বিপদে পড়ব বা কোনো মিথ্যা তথ্য আমাদের উপরে চাপাইয়ে দেওয়া হবে বা অপবাদ দেওয়া হবে, তখন আপনারা মুখ বন্ধ রাখলে আপনারা ওই মীরজাফরের ভূমিকা আপনাদের একই ভূমিকা। কেননা আপনাদের প্রতিবাদের অভাবে মিথ্যা প্রতিষ্ঠিত হয়ে সত্যটা বাদ হয়ে যাবে। তাই জন্যে আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং সত্য অন্বেষণ করবেন। আমি বলছি না আমার কথা বিশ্বাস করবেন, don't believe me. সত্য অন্বেষণ করবেন এবং সত্যের পক্ষে থাকবেন। তাতে কি লাভ হবে জানেন? লাভ হবে যে এই যে মানুষ রোগ থেকে মুক্ত হবে, ওষুধ থেকে বাঁচবে, ইনসুলিন থেকে বাঁচবে, অপারেশন করাইতে চায় না, অপারেশনে যেতে চায় না, হার্ট অ্যাটাক হোক সেটা থেকে বাঁচতে চায়, ডায়াবেটিস থেকে বাঁচতে চায়, ওষুধ থেকে বাঁচতে চায়, এর যে কোনো উপায় ছিল না এতদিন। ওই যে বিশ বছর ওষুধ খাইছে উনি, উপায় খুঁজে পায় নাই বলে। উনি বারো বছর ওষুধ খেয়েছে, উপায় খুঁজে পায় নাই বলে। উনি পঁচিশ বছর ওষুধ খেয়েছে, ইনসুলিন নিয়েছে, উপায় খুঁজে পায়নি বলে। তো এদের জন্য একটা উপায় তো থাকলো। এই উপায়টাকে এখন এখান থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা হচ্ছে সরাসরি এবং বাঁকাভাবে, প্রত্যক্ষ এবং প্রচ্ছন্নভাবে। আমার কথা বুঝতে পারছেন? ষড়যন্ত্রগুলা সরাসরি আসছে কিছু, বাঁকা পথে আসছে কিছু। ধরেন আমরা যেটা ভালো বলবো, যে সেটা খারাপ বলবে, বুঝবেন সেও ওইটারই অংশীদার। যেমন একজন বলবে নারকেলের তেলের ক্ষতি, একজন বলবে অলিভ অয়েলের ক্ষতি, একজন বলবে সরিষার তেলের ক্ষতি, আরেকজন বলবে ভিনেগারের ক্ষতি। মনে রাখবেন, তারা যে কথাই বলবে এবং যদি তার প্রমাণ দেখাইতে পারে, তাহলে সেখানে অবশ্যই লেখা থাকবে অতিরিক্ত ব্যবহারের ক্ষতি। মনে রাখবেন, আমার কথা বুঝতে পারছেন? তা আমরা অতিরিক্ত কোনোদিনই করবো না। কারণ আমার রোগীরা বিশ কেজি ওজন কমাইছে, চল্লিশ কেজি ওজন কমাইছে, একজন তো পঁচাত্তর কেজি ওজন কমাইছে, বলে তার ছিল কত, দেড়শো কেজি ছিল আর কি, দেড়শো কেজি ছিল। হ্যাঁ, একজনের তো কথা আমার তো আছেই পঁচাত্তর কেজি। হ্যাঁ, যাই হোক, তো এখন পঁচাত্তর কেজি ওজন কমাইছে। হ্যাঁ, তো এখন এখন বেশি খেয়ে কমায় নাই ভাই, আমার কথা বুঝেন নাই? মাথায় কি ঘিলু আছে? পঁচাত্তর কেজি ওজন জন্মের খাওয়া খেয়ে কমায় নাই। তার মানে আমরা সবসময় আগে বিশ্বাস করব এক ভাগ খেতে হবে, আগে বিশ্বাস করব ক্ষুধা লাগলে খেতে হবে, আগে বিশ্বাস করবো এক ভাগ পানি খেতে হবে, এক ভাগ ফাঁকা রাখতে হবে, শির দ্বারা সোজা রাখার জন্য যতটুকু প্রয়োজন এর বেশি খাবো না, এবং রোজা রাখবো, এবং ব্যায়াম করব, এবং ঘুমাবো, এবং মানসিক প্রশান্তির চর্চা করব। ঠিক আছে? তার পাশাপাশি আমরা উপকারী তেল খাবো, উপকারী সবজি খাবো, উপকারী প্রোটিন খাবো, উপকারী মানে ফাইবার জাতীয় যে খাবারগুলো খাবো, তবে পরিমিত খাবো।
মনে থাকবে? যেমন এখন ভিনেগার কি ঢকঢক করে খায় নাকি? তো ভিনেগার ঢকঢক করে খালি ক্ষতি হবে, সরিষার তেল এক বোতল একসাথে খালি ক্ষতি হবে। কথা বুঝতে পারছেন? বুঝেন নাই কথা? তাই জন্যে খবরদার আপনারা বিভ্রান্ত হবেন না। তা আমি আজকে আর সময় নেই, আমি দুঃখিত যে আমার আলোচনাটা আর বাড়াতে পারছি না। এবং আপনাদের সবার জন্য একটা উত্তর, আপনারা যেই প্রশ্ন আমার কাছে আছে আজকে যারা করতে চান তারা আমার ডাক্তারকে প্রশ্ন করবেন, আমার পুষ্টিবিদকে প্রশ্ন করবেন, উত্তর পেয়ে যাবেন। যদি তারা উত্তর দিতে না পারে আমার সঙ্গে দেখা করে উত্তর নিয়ে তারা আপনাকে উত্তর দিবে। তাহলে আমার সঙ্গে আপাতত কোনো কোশ্চেন হবে না, ঠিক আছে? ওকে। এছাড়াও আমার যে দুই হাজার ভিডিও আছে সেখানে আপনার উত্তর আছে, সেটা দেখেন, সারাদিন দেখেন, সারা রাত দেখেন।
আমি দুই বছর ভিডিও দেখছি স্যার,
হ্যাঁ, উনি দুই বছর ভিডিও দেখছেন, তো দেখা নিজে পণ্ডিত হয়ে যান, তাহলে প্রশ্নের উত্তর আপনি ওখানে খুঁজে পাবেন। কারণ আমি লাখ লাখ প্রশ্নের উত্তর দিয়েছি এই ছয় বছরে,
আর মানুষে বুঝাই।
ঠিক আছে? বুঝতে পেরেছেন? আচ্ছা, তারপর হলো আমাকে দেখাইতে চান কে কে আজকে? আজকে কে কে দেখাইতে চান দেখি? ও এক্সেলেন্ট। আচ্ছা, তাহলে আপনারা কি আমাকে দেখাইতে আসছেন নাকি সুস্থ হইতে আসছেন?
সুস্থ হইতে
তা আপনারা কি সুস্থ হইতে চান না আমাকে দেখাইতে চান?
সুস্থ হতে চাই।
তাহলে আমাকে দেখাইতে চাইলে দেখে ফেলছেন, এখন আর একটু দেখে নেন, বাসায় গিয়ে আবার দেখেন।
জি,
আর যদি সুস্থ হইতে চান তাইলে আমরা আজকে ডাক্তার পুষ্টিবিদ আপনাকে যেই প্ল্যান দিবে, প্ল্যানার থেকে যা যা বুঝাবে, আমার কথা বুঝতে পারছেন? আপনি খাবার বিষয়ে কি কি পরামর্শ, নিয়মকানুন কি কি পরামর্শ, ব্যায়ামের কি কি পরামর্শ আপনাকে দিবে, আপনার রিপোর্ট দেখে এই যে এটা পূরণ করে এক মাস পরে আসবেন, আবার দুই মাস তিন মাস এভাবে আসেন, রেগুলার মানেন, মাইনা ভালো হয়ে যান, তারপর দেখা হবে ইনশাল্লাহ, আবার অসুবিধা নেই। তাহলে আগে সুস্থতা দরকার নাকি আমারে দেখানো দরকার?
সুস্থতা দরকার।
তাহলে ঠিক আছে, তাহলে আর কোনো প্রশ্ন নাই তো? হ্যাঁ জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আবার সবাই দোয়া করবেন।